মামার বাড়ি বেড়াতে এসে লরির ধাক্কায় গুরুতর জখম হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক সাইকেল আরোহীর। শুক্রবারের দিন বিকেলে ঘটনাটি ঘটেছে নলহাটির লোহাপুর কাটাগুড়িয়া মোড়ে। 27 বছর বয়সী মৃতের নাম কালীপ্রসাদ মাল, বাড়ি রামপুরহাট থানার ছোড়া গ্রামে। এদিন নলহাটি 2 নম্বর ব্লকের তিরোলা গ্রামে মামার বাড়িতে বেড়াতে আসে কালীপ্রসাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লরিটি এবং সাইকেল আরোহী মোড়গ্রামের দিক থেকে নলহাটি একই অভিমুখে যাওয়ার সময় সাইকেল আরোহীকে পিছন দিক থেকে সজোরে ধাক্কা মেরে চলে যায়। স্থানীয়রা তাকে গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। ফলে লরির ধাক্কায় সাইকেল আরোহী এতটাই আহত, শেষ পর্যন্ত চিকিৎসার কাছে হার মেনে মধ্যরাতে তার মৃত্যু হয়। ইতিমধ্যে ঘাতক লরিটি নলহাটি থানার পুলিশ আটক করতে সক্ষম হলেও লরির চালক পলাতক বলে জানা গিয়েছে। একই সঙ্গে মৃতের পরিবারের পক্ষ থেকে নলহাটি থানায় লিখিত অভিযোগ করেছেন বলে জানা গিয়েছে। শনিবারের দিন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃতদেহটি ময়না তদন্ত করা হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে জানিয়েছেন। এমন মর্মান্তিক মৃত্যুর ফলে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
নলহাটিমুখী লরিটা আসছিল, ও লোহাপুর মুখে আসছিল আর কি।
কোন জায়গায়?
ওই লোহাপুর ঢোকার আগে হাজি মার্বেল আছে ওইখানে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট অপোজিট, হাজি মার্বেলের অপোজিট সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে। লরিটা এসে হলো দাগের এপারেই ছিল, পেছন থেকে ওকে গুটিয়েছিল।
ও যাচ্ছিল কিসে করে?
সাইকেলে যাচ্ছিল, সাইকেলে যাচ্ছিল, সাদা দাগের এই পারেই যাচ্ছিল, এক সাইড দিয়ে যাচ্ছিল, চুপচাপ আস্তে আস্তে যাচ্ছিল, কোনো ইয়ে নাই, এ ছিল না। লরিটা দ্রুত গতিতে লরিটা এসে মেরেছে।
নিয়ে তারপর কি করলেন?
তারপরে ওখানকার যারা লোক ছিল, আমি তো ছিলাম না স্পটে, যারা ছিল তারা তাড়াতাড়ি করে গাড়িতে নিয়ে এসে রামপুরহাট হসপিটাল নিয়ে এলো। হসপিটাল নিয়ে এসে হসপিটাল এখান থেকে দেখে বর্ধমান ট্রান্সফার করলো। বর্ধমান নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই মারা গেছে।